কোন জেলা থেকে আপনি?
যশোর, কেশবপুর থানা।
যশোর। কোন থানা? কেশবপুর থানা।
জি
আমাদের mobile repair hospital B D training centre সন্ধান কিভাবে পেলেন?
স্যার, আমি ইউটিউবে ভিডিও দেখছি, পরে আমার ভাই আছে কুমিল্লায়, আমার ভাইয়ের বললাম যে ওই ট্রেনিং সেন্টারটা ভালো লাগছে, তখন আমার ভাই আসে আপনার এই জায়গায় দেখে শুনে তারপরে আমার ভর্তি করে দিয়েছে।
হ্যাঁ, হুম, আচ্ছা। যশোরে, যশোর থেকে আপনি কুমিল্লা জেলায় এসেছেন। যশোর থেকে দেখা যায় যে অনেকে ঢাকাতে শিখে আপনি কুমিল্লাতে আসছেন। এখন আসার পরে কি মনে হচ্ছে, আপনি যে এসেছেন, যে টার্গেট নিয়ে এসেছেন, যে খাওয়া, থাকা বা ক্লাস, যে ক্লাসের যে টাইমিং, সবকিছু ঠিকঠাক আছে কি?
জি স্যার, সব কিছু ঠিক আছে। হ্যাঁ,
আপনার ক্লাস নিয়ে কোনো কমপ্লেন আছে?
না না, ক্লাস নিয়ে কোনো কমপ্লেন নেই।
যতটুকু আমাদের ক্লাস হওয়ার কথা ছিল সকাল সাড়ে দশটা থেকে একটা পর্যন্ত, বিকালে প্র্যাকটিস টাইম, তারপর সন্ধ্যার পর থেকে রাতে নয়টা সাড়ে নয়টা পর্যন্ত ক্লাস, সবকিছু কথা কাজে ঠিক আছে কি?
জি স্যার, ঠিক আছে। আমাদের ক্লাস টাইম যতটুকু ছিল তাছাড়াও আমরা এক্সট্রা ক্লাস পাই।
এক্সট্রা ক্লাসেরটা পরের বিষয়, কিন্তু আপনাদেরকে যতটুকু আমাদের রুটিনের কথা বলা হয়েছে ওই রুটিন মতো হচ্ছে কিনা?
জি স্যার, হচ্ছে।